અરે કીછો ડિલીટ કરીને ને આ જે હું કરતો રહીને કીછો আমি বলি না আমি বলি কম পয়সায় এটাকে আরো কিভাবে করা যাবে সেটা নিয়ে যাবে どうも。<ペー> আজকে আপনাদের প্রতিরাম জামিনী মেমোরিয়াল কলেজ কি অনুষ্ঠিত হচ্ছে নমস্কার আমি ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায় আইটি কোয়ার্ডিনেটেড জামিনী মজুমদার মেমোরিয়াল কলেজ আজকে আমাদের দুটো সেল আছে স্টুডেন্ট এমপ্লয়মেন্ট জেনারেশন অ্যান্ড ইউটিগেশন সেল আর স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড প্লেসমেন্ট সেল এই গ্রুপ সেলের অফিসার ডক্টর নির্মল দাস আর ডক্টর বিশ্ব সাহা মিলে এবং কলেজের সমস্ত স্টাফের যৌথ উদ্যোগে এবং ডক্টর রমেন ভদ্র লিডারশিপে আমরা আজকে একটা প্রথমবারে যেটা কলেজ লেভেলে একটা ফুড ফেস্টিভ্যাল ফেয়ার এবং আর্ট এক্সিবিশনের ব্যবস্থা করেছি এই সমস্ত প্রোডাক্টস এখানে বিক্রি হচ্ছে সেগুলো আমাদের স্টুডেন্টদের দ্বারা তৈরি এবং তারাই আছে এখানে স্টল করে বিক্রি করছে এবং এই এই সমস্ত ট্রেনিং এই ইন্টার্নশিপ সেলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় আগামী দিনে আমরা আরও নানান ধরনের ট্রেনিং স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড আমরা স্টুডেন্টদেরকে এডুকেশনের পাশাপাশি শেখাতে চাই যাতে আগামী দিনে তারা নিজের রোজগারের কোনো না কোনো সংস্থা করে নিতে পারে কারণ আমরা দেখছি যে আজকাল শুধুমাত্র পড়াশোনার শিখে জেনারেল ডিগ্রি এডুকেশনের স্কিলস লিমিটেড সেই জন্য পাশাপাশি নতুন এমইপিকে মাথায় রেখে বিভিন্ন ধরনের ইন্টার্নশিপ স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমাদের কলেজ শুরু করেছে আপনারা আমাদের কলেজের ওয়েবসাইটে বা আমাদের কলেজের যারা ডেভেলপমেন্ট অফিসারসরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন কম্পিটিভ কোচিং নানান ধরনের হ্যান্ড মানে হ্যান্ডিক্রাফ্ট ট্রেনিং থেকে শুরু করে টেলারিং ডিস এবং কম্পিউটার কোর্সেস কম্পিটিভ কোর্সেস বিভিন্ন ধরনের জিনিস আমরা তৈরি করছি আগামী দিনে আমাদের অনেক বড় প্রোজেক্ট আছে আপনারা সবাই সহযোগিতা করে আমরা এই ফুড ফেস্টিভ্যালের ভাবনাটা কেন ফেস্টুভেলি ভাবনাটা এই কারণে কারণ এটা ইনিশিয়ালি শুরু হয় আমাদের ডক্টর বিশ্বরূপ সাহা আমাদের কৃষিবিজ্ঞান যে ইউনিভার্সিটি আছে তাদের সঙ্গে আমাদের একটা মো হয় সেখানে উনি মাশরুমের ট্রেনিং স্টুডেন্টদেরকে করার এবং জ্যাম জেলি আচারেরও ট্রেনিংয়ের ব্যবস্থা করেন সেখান থেকে এবং টেলারিং ইউনিট একটা খোলা হয় সেখান থেকে নির্মল স্যার এবং বিশ্বরূপ স্যার নিয়ে ভালো যে স্টুডেন্টদেরকে যে একটা শেখানো হলো তার এফেক্টিভ মানে বোঝে যে বিজনেসটা করতে কেমন লাগে সেই কারণে এই স্টলের আয়োজন করেছে যাতে তারা যা শিখেছে সেটার একটা প্র্যাকটিক্যাল ইম্প্রুভমেন্ট করে দেখতে পারে যে আগামী দিনে এটা ফিউচার কস কতগুলো স্টল বসেছে এখানে ষোলোখানা স্টল আছে কি কি বিক্রি হচ্ছে এখানে নানান ধরনের জিনিস আছে সব রকম খাওয়ার পকোড়া এবং এবারে নতুন যেটা আমাদের ইনগ্রেডিয়েন্ট হয়েছে মাশরুম পকোড়া নানান ধরনের রোল পোলাও মাংস কাপড়ি চাট ফুচকা কি ছাত্রছাত্রীরা নিজেরাই বানিয়েছে সমস্ত নিজেরা বানিয়েছে আপনাদের এই ছাত্রছাত্রী যারা কিনছে তাদের অভিজ্ঞতা কেমন তাদের তারা সবাই মোটামুটি ছ মাস বা এক বছরের ইন্টার্নশিপ ট্রেনিং করেছে তাছাড়াও ক্লে হ্যান্ডিক্রাফট বিভিন্ন ধরনের আর্ট তারা যারা নিজেরা নিজেদের শেখে সেগুলোরও নিজেদের ট্যালেন্টকে ডিসপ্লে করার মতন আমরা একটা সুযোগ করে দিয়েছি এইরকম ফেস্টিভ্যাল কি প্রতি বছর করার সম্ভাবনা আছে অবশ্যই আমরা চেষ্টা করব যে প্রতি বছর এর থেকে আরও বড়ো করে যাতে করতে পারি আরও বেশি রকমের ইন্টার্নশিপগুলোকে খুলে নিয়ে এরপরে আরও নতুন ইনোভেটিভ এবং ইউনিক স্টল যাতে আমরা করতে পারি